হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আহ, এইমাত্র গ্রামীণ ব্যাংকের ভাইবা দিয়ে আসলাম। আর আমি ছিলাম হচ্ছে আহ, প্রথম বোর্ডের প্রথম ক্যান্ডিডেট। তো মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ হচ্ছে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকে যে ভাইভাতে কি ধরে, বাংলায় হয় নাকি ইংলিশে হয়, এই নানা ধরনের কোয়েশ্চেন আপনাদের থাকে। তো এই বিষয়গুলো আসলে শেয়ার করতে মনে হয়েছে যে আপনাদের শেয়ার করলে আপনারা উপকৃত হবেন, এজন্যই আসলে ভিডিওতে আসা। প্রথমে যেটা হয়েছে, আমি হচ্ছে কাগজপাতি নিয়ে নর্মালি আপনাদের যে ডিরেকশন দিয়েছেন ওই ডিরেকশন অনুযায়ী কাগজপাতি নিয়ে যাবেন। প্রথমে ঢুকলে ওইখানে লোক আছে, আপনাদেরকে নিয়ে যাবে। যেহেতু বিল্ডিংটা অনেক বড়, একুশ নম্বর ফ্লোরে নিয়ে যাবে। ওইখানে হচ্ছে বিভিন্ন বোর্ড অনুযায়ী লেখা আছে যে কে কোন বোর্ডে পড়ছেন, আর কাগজপাতি দেখা এবং হচ্ছে এগুলা ইয়া করা, মানে হচ্ছে চেক করার লোক আছে, তারা চেক করবেন। এরপরে যেটা করবেন হচ্ছে আপনাদেরকে আবার চারতলায় নিয়ে যাবেন। ওইখানে মূলত ভাইবা বোর্ড, খুব সম্ভবত চারটা থেকে পাঁচটা ভাইবা বোর্ড থাকে, সাধারণত তিনজন করে থাকে। তো আমি নর্মালি হচ্ছে প্রথম ছিলাম, আর ভাইবা বোর্ড একই রুমে হয় চার পাঁচটা, একটু অনেক সময় হচ্ছে যে হট্টগোল হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। বারবার হচ্ছে বিভিন্ন দিক দিয়ে কথা বলা বা হচ্ছে প্রথম ছিলাম তো অনেক কিছুই হয়তো মানে অগোছালো ছিল। আর আরেকটা বড় বিষয় হচ্ছে ঢোকার পর নর্মালি হচ্ছে ঢুকছি, ঢোকার পরে হচ্ছে প্রথমেই নাম আর রোল, এরপরে হচ্ছে জেলা বিষয়ে জিজ্ঞাসা করছে যে কোথায় বাড়ি কোথায়। তো সব কিছু বললাম, বলার পরে যেটা করছে গ্রামীণ ব্যাংক বিষয়ে তো অবশ্যই জিজ্ঞাসা করছে যে কখন এটা যাত্রাটা মূলত শুরু হয়েছে। এরপরে হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের যে সবচেয়ে বড় পুরস্কার যেটা, অ্যাওয়ার্ডটা, অ্যাওয়ার্ডের কথা জিজ্ঞেস করছে। তারপর হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের মূলত কাজ কি, আর গ্রামীণ ব্যাংক অন্যান্য ব্যাংকের থেকে মানে কোন দিক দিয়ে আলাদা, এই জিনিসগুলো হচ্ছে জিজ্ঞেস করছে। আর একই সাথে সাবজেক্ট রিলেটেড জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু ওই যে যেটা বললাম প্রথমে, প্রথম হওয়ায় একটু আর অনেকগুলো বোর্ড একসাথেও একটু হট্টগোল ছিল, শেষ পর্যন্ত আমাকে সাবজেক্ট রিলেটেড তেমন কিছু জিজ্ঞেস করে নাই। আর যেটা হচ্ছে যে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে কথাটা, আপনি এখানে আসলে কত পেয়ে পাশ করলেন এটা মোটেই দেখার বিষয় নেই। আমি যেটা হচ্ছে উপলব্ধি করলাম সেটা হচ্ছে আপনি কি ষাট পাইলেন প্রিলিতে নাকি হচ্ছে চল্লিশ পাইলেন নাকি পঁয়তাল্লিশ নাকি পঁয়ত্রিশ, ওইটা দেখার বিষয় না। খুব সম্ভবত তারা তাদেরকে চুজ করবে যারা হচ্ছে এখানে স্টে করবে, হচ্ছে মানে পার্মানেন্টলি থাকবে, ওই লোকগুলাকে মূলত তারা হচ্ছে প্রায়োরিটি দিবে সবচেয়ে বেশি। আমাকে এক হচ্ছে আমার বয়স কম ছিল, এইটা জিজ্ঞেস করছে যে আপনার তো অনেক অপরচুনিটি আছে সামনে, তো আপনি হয়তো ভালো কিছু করবেন, তো থাকবেন না এরকম। যদিও আমি হচ্ছে প্রশ্নটা অনেকটা পজিটিভলি কাটানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি আমার পরিবারের অবস্থার কথা বিশ্লেষণ করছি। তো আরেকটা বিষয় হচ্ছে বয়স দেখবে। বয়সটা সাধারণত যারা শেষের দিকে আছে স্বাভাবিকভাবেই হচ্ছে তারা হয়তো অন্যান্য জায়গায় ইয়া করতে পারবে না, এন্ট্রি করতে পারবে না, যার কারণে তাদেরকে একটু প্রায়োরিটি বেশি দিবে। আর বিশেষ করে ভালো ভালো ভার্সিটি যারা আছে, নর্মালি এটা সবারই জানা কথা যে তারা হচ্ছে যে ভালো কিছু হলে এখানে থাকবে না খুব স্বাভাবিকভাবে। এই জন্য তাদেরকেও আসলে তারা খুব বেশি একটা কনসিডার করবে বলে মনে হয় না। তো আমাকে ওই ধরনের কথা বলছে, বাট আমি পজিটিভলি আনসার দিয়ে আসলি আসছি এবং তাদেরকে বলছি যে আসলে করব, এখন জানি না কি হয়। তো খুব মনে হয় না যে হবে। তারপরে মানে এই জন্যই বললাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন যে ভাইবা বোর্ডে কি ধরে না ধরে। আসলে এগুলো নিয়ে খুব বেশি আমার মনে হয় না যে গ্রামীণ ব্যাংকে ভাইবা দিতে গিয়ে খুব বেশি চিন্তা করার কিছু আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার হচ্ছে যে সনদগুলো একটু চেক করবে, আর হচ্ছে যে যে ভার্সিটিতে পড়ছেন সেই বিষয়ে একটু ভালোভাবে জেনে যাবেন, গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু জেনে যাবেন, আর এই পোস্টের কাজ কি বা হচ্ছে আপনি কেন এটা করতে চাচ্ছেন, আদৌ আপনি এখানে আসলে পার্মানেন্টলি থাকবেন কিনা বা দীর্ঘ সময় থাকবেন কিনা, এই এই জিনিসগুলোর বাইরে আসলে তেমন কোনো কিছু জিজ্ঞেস করবে না। এইগুলাই হচ্ছে মূল বিষয়, মূল ফোকাস। যত কোশ্চেনই করুক, কোশ্চেন করার মূল ফোকাস তাদের থাকবে যে তারা এখানে স্টে করবে কি না, এটাই হচ্ছে মানে প্রার্থীদের থেকে তারা হচ্ছে জানতে চাবে। তো আর এছাড়া তেমন কোনো কিছু নাই। আপনার সনদ চেক করে তারা আপনার সনদগুলো দিয়ে দিবে। আপনার হচ্ছে সবগুলো সনদ চেক করার পরে একটা নর্মালি হচ্ছে তারা একটা সিভি দেয়, ওই সিভিটা তারা আবার রেখে দিবে ওইখানে। এরপর আপনার ভাইবা শেষ হলে আপনি নর্মালি চলে আসবেন। এই তো। আর আরেকটা কথা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে যে বাংলাতেই কোশ্চেন করে নাকি ইংলিশে কোশ্চেন করে। নর্মালি বাংলাতেই কোশ্চেন করছে আমাকে। আর মনে হয় না যে ইংলিশে খুব বেশি এখানে কাউকে কোনো কিছু ধরবে। অনেক সময় হয়তো ইংলিশে ইন্ট্রোডাকশনটা দিতেও বলতে পারে, এছাড়া তেমন কিছু না। এই মোটামুটি হচ্ছে ভাইবা অভিজ্ঞতা। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা হচ্ছে নর্মাল থেকে স্বাভাবিকভাবে যাবেন, ভাইবা দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিক যার যেখানে আছে সেখানেই হবে। বেলা শেষে এটাই হচ্ছে বড় কথা। আল্লাহ যেখানে রিজিক রাখছেন তাদের মানে সেখানেই হবে। সুতরাং আপনাদের জন্য শুভকামনা রইল।